দেখি
করে খাওয়াই
সাইজ সাইজ এই সাইজ,
চিংড়ি আছে তোমার।
এই যে মাছটা বেঁধেছে, ভালোই বেঁধেছে।
হুম,
নমস্কার বন্ধুরা, Natural Sundarban চ্যানেলে একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে এসেছি আমরা মাছ ধরতে অনেকদিন পরে। আর এই যে বসে বসে দিয়ে গোছানো আছে। আর আজকে এখন হচ্ছে আমাদের মানে কি আমরা চলে এসেছি রাত তখন 4টে বাজে, 4টে না 3টের সময় উঠেছি। আর অন্ধকার ছিল বলে তখন আসাটা আর দেখাতে পারিনি। তা যেখানে চাঁদ ধরবো সেখানে অলরেডি আমরা চলে এসেছি। কি বড় ভাই?
হ্যাঁ,
আর শ্যাওলা জাল আছে। আর এসে সেই অন্ধকার থাকতে তখন জল একটু ভর্তি ছিল, সেই সময় অলরেডি জালও পেতে দিয়েছি, দেখাচ্ছি একটু পরে। তো চলুন ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
মাছ এখনো নামছে। যা বাদ সব নামা মাছ।
হ্যাঁ, উঠে উঠে জাল তুলে নিয়ে আবার মাঝখানে দিতে পারবো।
হ্যাঁ, পাইসি মাছ টাছ বাতি যাবে। এই গাছের অবস্থা কি, গাছ পোকা লাগিয়েছে।
গাছ সব নষ্ট হয়ে গেছে, পোকায় খেয়ে গেছে, সব বাঁশ গাছ সব পোকা লেগেছে।
হ্যাঁ, কি
এ বড় ভাই
চলো আমি আসতেছি।
ভিতরটা বাবা দিছে
পাইসি মাছ বাতিছে তো,
থুথুরি মারে। এই যে এই চিংড়ি মাছ, চিংড়ি মাছও আছে।
চিংড়ি আছে না?
পার্শে মাছ দেখো, বৌনিটা ভালোই। এই যে জ্যান্ত সে একটা চিংড়ি মাছ লাগালো না,
হ্যাঁ রাখো। হুম, ময়লাও কিছু আসতেছে ভাই, ছাড়াই দাও। চিংড়ি ওই তো দেখা যাচ্ছে, এই না সামনে।
জাল ছিল কি করে?
কই মাছে ছিঁড়ে যাচ্ছে।
এই তো চিংড়ি মাছের জাল ছিঁড়েছে,
হুম,
হয়ে যায়।
সাপ বাঁধিয়েছে ওতেই মানে জাল ছেড়েছে আগেরবার সাপ বেঁধে।
দেখো কি বা দিচ্ছে জালে, মাছ আছে, এই মাছটাতেই আইছিল।
হ্যাঁ হ্যাঁ, দুটো বেঁধেছে এখানে। পরিষ্কার জায়গায় ভাই ভালো মাছ বাঁধিছে, দেখিস? সুলো দিয়ে একটু নামায় ভাইতে দিয়ে এবার জালটা নাই।
হ্যাঁ, ডাঙার দিকে বা দিচ্ছে। হ্যাঁ, তাহলে ভালো হবে।
গোনা মাছ বাঁধলো নাকি?
যে কটা বাঁধেছি সেই কটা আগচ্ছি, এখনো সময় আছে তো, জাল খাওয়াবো না।
হুম, ঠিক আছে,
ও সব বানাচ্ছে এই যে পাশে রাখি,
সাইজের পাশে। হ্যাঁ
4টে 5টা 6টা হচ্ছে।
নে, ছোটো করে হোক এগোক।
তুমি ওকে ধরো বড় হয়ে
যাও ছাড়াও। আর একটা রয়ে গেছে ছোট্ট পাশে। হ্যাঁ
জালে পাশে ওই দেখ আগের বার কি সুন্দর ছোট বড় লাল হয়ে
হ্যাঁ,
জালে খুব ভালোই মাছ দেখা যাচ্ছে বড়।
মাছ বাঁধিছে বেশি মনে হচ্ছে, সাদা সাদা হয়ে গেছে পুরো।
ওই থেকে বেশি বেঁধেছে মনে হচ্ছে। ছেঁড়া জাল এটা আরো।
সাইজ ভালো তো মাছের। এই মাছটা ডিপ বেশি তাই জন্য। মাছের ব্যাগ কই?
এই তো।
ব্যাগ নিয়ে নাও, আগে দিয়ে দাও গ্রাভিটা।
এই জায়গাটা মাছ বাঁধিচ্ছে দেখ।
এই তাহলে ফাঁকা জায়গা না,
বড় ভাই একটু দেখিয়ে দাও।
ভালোই মাছ বেঁধেছে। সাদা সাদা হয়ে গেছে এই উপরে, এইখানে পুরো উপর দিয়ে নিচে অবধি।
এইখানটায় দেখ, এইখানটায় তিনটে এক জায়গায়, ভালোই সাইজ।
হ্যাঁ সাইজ ভালো আছে মাছের। এই তো এইখানটাও বেঁধেছে অনেক। হাই রে, এই দেখ, এটাই মাছ বাঁধেছে, আগা মাথা বেঁধেছে মাছ এটা।
হ্যাঁ, এই যে আগামাথা বাঁধিছে,
দেখছি একটু নামিয়ে পাতলে কি হয়। চলো মাছ টাছটা ভালো।
মাছটা পরিষ্কার বলে তাই মাছটা শুলো হয়ে গেছে।
হ্যাঁ
মাছটা বেঁধেছে, ভালোই বেঁধেছে।
হুম
হবে হবে এই করে। এখনো তো জাল খাওয়ানোর বাকি রয়েছে।
হুম
এইভাবে আগে আগে জল কমার আগে যত দূর আগে নিতে পারি।
মাছ তো।
কি
হুম এক্ষুনি
না না মাছ লাগাচ্ছি। এ কাঁকড়ায়ও খাই গেছে দেখ বড় ভাই।
তো কি বললাম, মাছ বাদলি কাঁকড়া খাবে তো।
এই লেজটা এক্ষুনি মাছ জ্যান্ত, লেজ নেই।
হ্যাঁ কাঁকড়ায় খাইছে।
এ মাছটা জ্যান্ত এখনো, ওই মুখ টুক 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 করতেছে।
হ্যাঁ রাখো রাখো রাখো, ওরা মাছ ছাড়াও, জল কমে যাচ্ছে এখন। নাকি দাও, ভালোই বেঁধেছে,
হুম, ছেঁড়া জালে বেশি মাছ সবসময়।
বেশি মাছ বাঁধে,
হ্যাঁ তাই তো দেখতেছি।
তাহলেই বাঁধে বেশি।
আমার পাতায় সাইজ সাইজ এই সাইজ কলা পাচ্ছে। এদিকে আরো একটু তারা জাল গলা অবস্থাকে ছড়ায়নি কটা।
হুম
এই দেখ কলাই বাচ্চা,
ওদিকেও বাঁধিছে, এদিকে পুরো মাছ বাঁধিছে। বললাম না এটা শুলো কম, শুলো কম তাই পাহাড়িয়া মাছ।
চাহিদা মাছের বাচ্চা। পরের বার আরো বেশি বাদ দে, নিচে আর তো মোটে শুলো নেই তাই না?
জল কমে যাচ্ছে না আবার। হ্যাঁ পরিষ্কার জায়গায় পাতিতে হবে আবার।
সেই বাড়ির মাঠে বা জাল পাতার মতো মনে হচ্ছে।
হুম ধান বাগানে পাতিছি মনে হচ্ছে।
হুম, মনে হচ্ছে ধান বাগানে দিছি দেখছি। নিচে এমন ভাবে বাঁধে তো
হুম, সেরা কথা না, সব রকম মাছ। কাঠটা ছড়াচ্ছে না,
ওই সূর্য মামা তো অনেক দূর উঠে গেছে বড় ভাই, আস্তে আস্তে গাছ ভেদ করে উঠে যাচ্ছে।
এদিকে একটু সবুজ সবুজ আছে, এই সবুজ সবুজ দেখা যাচ্ছে।
এই পাশে এই গাছ কটা কি হয় বলতো, এখানে জলের তলে ডুবে যায় বলে এগুলোর পোকায় খেতে পায়নি, আর উপরে এগুলো সব খেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর এইবার প্রথম থেকে যে কটা মাছ হয়েছে দেখাই একসঙ্গে, যে কটা হয়েছে পুরো ছলি 500-600 গ্রাম হয়ে গেছে। দেখো
হ্যাঁ,
সব চার হয়ে যাবে অনেকগুলো
অনেক মাছই আছে।
ছলিট পাচ্ছে সব।
প্রথম রাউন্ডের মাছ তুলে রাখো।
হ্যাঁ
সাইজ ভালো আছে কিন্তু, সব গোল পাশে না ভাই?
মাছের ভালোই খাই, দেখো গোল পাচ্ছে। এই তো, আর ওই যে এক গাছ পেতে দিয়ে বসে গেছে আবার সেই গাছ।
ওই তো জাল আবার পেতে দিয়েছি।
বড় ভাই আজকে আমরা কোথায় খাওয়া দেবো?
আজকে দেবো মাতলা আর হেড়ো।
আর হেরো ভাঙা মিল হয় তাই না?
অনেকদিন পরে হেড়ো ভাঙা, হেড়ো ভাঙা তো দেওয়া হয় না।
অনেকদিন পরে। হ্যাঁ, আর ওই সূর্য মামা উফ গাছ ভেদ করে উঠছে। কি রে বড় ভাই? তো বন্ধুরা সেই জালটা তুলে আবার একটু উপর দিকে এসে পেতে দিচ্ছি, আর বড় ভাই ওদিকে মাছ ছাড়ানো শুরু করে দিচ্ছে, পাতার সঙ্গে সঙ্গে পেতে দিচ্ছে, তাই না রে বড় ভাই? বাদ দিচ্ছে, বাদ দিচ্ছে।
জল কেটে যাচ্ছে না এখন?
ও ছাড়াও ছাড়াও,
মাছটা না ছাড়াই দিলে আবার ভাত।
কই কই হাঁড়িতে কই? ও সাইজ কি? এটা দেখা যাচ্ছে সাঁতরাচ্ছে।
বাদিছে।
কই কই?
জাল পাস এই দেখো
ছাড়াও ছাড়াও, আমি এক কাজ করি তাহলে, ওই একটা ওই সামনে আর আমি তাহলে জাল খাওয়াই একা একা, মাথায় গামছা বাঁধে।
জাল খাওয়া ভাই সব।
তো চারটা তো ধরতে হবে। একবার কেটা বেশি পায়? তুমি বড় বড় সাইজের পাবা তো, ওজনে বেশি পাই যাবা।
ভাই রে মাছ পড়ছে, হবে হবে আস্তে আস্তে হবে।
এই তো আগার দিক গেলে মনে হতে পারে।
হ্যাঁ
আর ধরতে
কটা পড়তেছে না।
পানি মাছ পড়েছে দেখ কত।
হুম তো পয়সা মাছ পড়েছে, পড়বে না দেশ কিনা ভাই, টাকা থেকে উঠলে আস্তে আস্তে জল কাটিয়ে আসতেছে না, পড়তেই হবে। চিংড়ি মাছ পড়ে যাবে, আগার দিকেই মাছটা হবে একটু।
এরকম ঝর্ণা ঝর্ণা, এই ঝর্ণা ছাড় দিয়েছি না।
হুম সাইজ ভালো তো চিংড়ি,
হুম
বসি গাছের মতো
পাইছি মাছটা না
চলে। হ্যাঁ হ্যাঁ দিছি বুঝলি, এই তো ভালোই পড়েছে,
পড়েছে, হবে হবে, আগার দিক গেলে আরো
পড়বে। তুমি ওই তুলে নিয়ে আসলে না? মাছ তো খুঁড়িনি সঙ্গে সঙ্গে। এই তো পাশে মাছ পড়েছে ভাই। না সেই লোক না মাছ ধরা। ভাই রে মাছ পড়তেছে, আমি দুটো পাইছি জালে এক্ষুনি। বলো না মাথার দিকে মাছ হয়।
এবার মাথায় এঁটে দিলে ভালো হতো,
প্রথমে মাথায় চলে আসতেছে।
বুঝতে পারিনি তো।
রস খাও, তা তো ধরা হয়ে গেছে বন্ধুরা, দেখাবো সব। তা তো কমপ্লিট না ভাই? চলো
চিংড়ি মাছ
দেখো চিংড়ি ভালো হয়ে যাবেন দেখতে দেখতে।
এমনি
পড়েছে জাল পাতা না, সবসময় মাছ পড়েছে না ছাড়াও
পড়েছে পড়েছে, সবাই না পড়ে পারে।
ঠিক আছে। জাল ফেলে আর ছোটো ভাই জাল ফেলা না,
ওই দেখো,
এ তো ভালোই পড়েছে। প্রথমে তো বেশি পড়েছে তাই বলো তুমি।
হ্যাঁ
ধরো জাল দেখি কি করছে তোমার মাছটা দেখি একটু।
পড়েছে পড়েছে, এই তো চিংড়ি,
চিংড়ি পড়েছে না?
বিভিন্ন ধরনের মাছ, এই তো মেনু।
এটা টেকু, হ্যাঁ মাছ তো ভালোই হয়েছে।
তাহলে জাল জেলে না, এবার যাই দেখায় কি হচ্ছে। ওকে যাই
এবার ভাই
মাছ মাছ করে ফেলেছি, দেখো তুমি ব্যাগে মাছ, এই জায়গা মাছ,
তো চারিদিকেই মাছ মাছ করে। তো বন্ধুরা এই যে যে পরে যে জালটা পাতা ছিল সেই জালটা তোলা দেখাতে পারিনি, কিন্তু তোলার পরে মাছ দেখো, পুরো সাইজ দেখো পাশে মাছের একটা,
মাছ দেখা যাবে পরে সরিয়ে বাঁধলাম না, সব পাশে। ঠিক আছে,
সব গোল পাশে। না এগুলো এখন ছাড়াবো, এখনো অনেক মাছ আছে, সব ছাড়িয়ে টাড়িয়ে নিই তারপরে দেখাচ্ছি।
শুধু গোল না, এর আবার তেলও আছে মাছের, তেল হয়ে গেছে মাছের পুরো এখন।
এর হাঁড়িতেও আবার কিছু আছে, এই যে সব দেখাচ্ছি একসঙ্গে করে।
ঠিক আছে না,
হাঁড়িতে আছে, ব্যাগে আছে এখনো।
এরা কিন্তু নতুন পাশে এবছরের ডিম খেলা জালের মাছ
হ্যাঁ দেখি,
করে খাওয়াই যাওয়া পাইছে। মাছ চলে যাচ্ছে,
বাহ, এই মিনু মাছগুলো সব লাফালাফি। ওই একটা চলে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
ওই চলে গেলেই হবে না, চার বানাতে চলে গেলে কি করে হবে?
এই যে ব্যাগে রাখো, ব্যাগের ভিতরে রাখো। এই হচ্ছে মাছ।
কম মাছ পাইছি নাকি? অনেক মেনু মাছ তো
এই হচ্ছে চিংড়ি মাছ, পাঁচ মাছ, এগুলো হচ্ছে খেলা জালের মাছ। আর এর ভিতরে হচ্ছে সব বিগ বিগ সাইজের
পাশে, এই তো বড় সাইজ আছে এটা।
সব এইসব জালের মাছ। এতে কেজি 2 হয়ে যাবে, আর এতে 2 কিলো। ও জাল খাওয়ায় আর ই করে তো 3-4 কিলো মাছ হয়ে গেছে বড় ভাই।
তা কি সেই মাছ পাইছি না? আরে সেই লোক না, মাছ ধরার লোক না আমরা।
তো বন্ধুরা এখন আমাদের তো এই চার এই যে হয়ে গেছে, মোটামুটি চার হয়ে যাবে। আর এই যে বড়শি মোটামুটি রেডি আছে, এবার চার গাঁথবো, ফেলবো। কাটাকাটি তুমি কাটো বড় ভাই নাকি?
হ্যাঁ
তুমি চার কাটো, আমি গাঁথি।
হ্যাঁ তুমি
এই যে আজকে সব রসগোল্লা আর দানাদার, এই যে সাদা চার আর চিংড়ি মাছ, মানে পার্শে আর চিংড়ি, এরপরে কোনো চার হয় না, তাই না? চিংড়ি মাছ, হ্যাঁ। আরে কটা দিস. আর আজকে আমরা খেয়েও দিব কোথায় বড় ভাই? হেরোভাঙা আর মাতলা মিলিয়ে।
দুই জায়গা মিলে।
হ্যাঁ, আমাদের হেরোভাঙার মুখ বাড়ির কাছে আর মাতলা নদীর দুটো মিলিয়ে আজকে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ
নাও নাও না বড় ভাই, এই যে সব।
এখন নতুন জায়গার নতুন খেয়াও, বহুদিন পরে আমার কাছে নতুন লাগতেছে না রে ভাই, অনেক দিন দিনে তো
হ্যাঁ রে, অনেকদিন আসেনি তো। এই যে চিংড়ি আর পার্শে মাছের চার।
ভাই যাবি তুললি আমি।
হ্যাঁ মোটামুটি এই যে আজকে মাঝি বড় ভাই আর বসে আমি, তাই তো?
হ্যাঁ দেখি কি মাছ বাদে আজকে।
তো নাও ধরো ধরো, মামা করে ধরে নাও আগে, তারপরে জল দিয়ে নাও।
মা গো, ছোলটা ধরা দিও, মাথায় জল দিয়ে দিচ্ছি।
আরে
মা গো, একটু বাইরে টানি রাখো নৌকোটা।
আরে এই পাশে ধরো না।
এইবারে ধরো, ধরতেই পারলাম না। ধরে নিয়েছি।
এ বড় ভাই, তো বন্ধুরা আমাদের বসি টানার পর্ব শুরু হলো। হাওয়ায় টানতেছে এদিকে, জলে টানতেছে ওদিক, তাই না?
হ্যাঁ, দুই দিকে দুইজন।
আমি একটু টানিয়ে দেবো? খুব টান টান পড়ছে নাকি?
যা পড়তেছে আমি টেনে নেবো।
ঠিক আছে চলো।
টানা হচ্ছে।
ভাই কি বাতাইছো?
হ্যাঁ, মাছ বাঁধিচ্ছে একটা।
কই কই কোন দিকে?
না এইদিকে ডেনা দিকে,
কই দেখি তোলো, কই দেখি না তো।
ওই যে টানে গেছে।
এই বাহ বাহ বাহ, দেখো দেখো কামড়াবে কিন্তু,
আরে ধরে নিয়েছি।
কামড়ায় না তো, দেখো বাজছে জাতের জায়গায়। দেখ বৌনিটা হয়েছে।
এটা ঠোয়া দেশে কি ঠোয়া, ওই চাপার বাচ্চা ভেতর করতেছি না,
দাও দি দেখে একটু টেপা বানাই দি।
কামড়ায় না, বসি কামড়াচ্ছে।
মাছের নামে খোঁজ নেই, কি মোড়াই ছাড়ে দিলি তো, বসি ভেঙে গেল নাকি?
টেহা না ছাড়া না, চলে যাও।
ও পচা পচা এখনো বসে রয়েছে, ও টের পাচ্ছে না নাকি?
খুব করে খোলাচ্ছে, কি হলো?
ছোলের মতো
টেপা
দিলাম কেকড়া।
বাইরে
বন্ধুরা বসি তোলার পর্ব শেষ, মাত্র দুটো মাছ, দুই ভাইয়ের দুটো মাছ, বড় ভাইয়ের বড়টা, ছোট ভাইয়ের ছোটটা। যাক যাই হোক, তো মাছ দেখাচ্ছি একসঙ্গে করে। হচ্ছে সোনা ভাই, সোনা বগো না, ছাড়াই গেছে। মাছ খেয়েছিস?
জ্যান্ত আছে না কেন ভাই?
হ্যাঁ
সোনালি কালার কিন্তু, এটা কালী বগো না, সোনা বগো, অরিজিনালি সোনা বগো এটা।
দি আন্ডারগ্রাউন্ড এই একটা, আর একটা আছে, দাঁড়াও, সেটা এর চেয়ে বেশি বড়।
হ্যাঁ, এই পাশে ভাই, এই চালিয়ে চলো।
তো বন্ধু যাই হোক, মানে কি চার আমরা ভালো পেয়েছিলাম, রসগোল্লা চার দিয়েছিলাম, কিন্তু সে রসগোল্লা আর কেউ খাওয়ার আর লোক হলো না। এই দুজনে খাওয়ার লোক হয়েছিল, তাক দুটো সোনাবকে পেয়েছি, আর তো কিছুই হলো না। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।
টাটা।